আমার নাম দীপা রানী, বাড়ি ষাটবেড়ে। আমার দেওর রাস্তা দিয়ে আসছিল, বুঝেছেন তো? আমার দেওরের সাথে ওদের কিনি ঝামেলা বেঁধেছে, আমার দেওরের এমনই মেরেছে, আমার দেওর এখনো নিখোঁজ, আমরা তার পাইনি।
এখনো তার খুঁজে পাইনি।
এবার আমি আমার মনির আজ পাঁচ দিন শরীর খারাপ, বাপ্পি
আপনার দেওরের নাম কি? আর কারা মেরেছে কারা?
মেরেছে। যে অনার ছেলে আছে, অনার ছেলের নাম হলো দীপু,
দীপু,
আর
সজীব, রিনজয় সিনজয় আছে, শাওন আছে, আর কালো বিদ্যুতের।
রেঞ্জা, সিনজাই, শাওন, সুজাল, সদীপ,
ঘটনা কখন ঘটেছে?
এই তো কিছুক্ষণ আগে, আধা ঘন্টা হয়নি।
সন্ধ্যার পর পরই।
জি, একসাথে মেলাজোনা এসেছে
কয়জন আসে একসাথে?
মেলা জন এসে
স্যার।
আচ্ছা, যাদের ভিতর নাম জানলেন বললেন,
অত অত হিসেব করতে পারবো।
হ্যাঁ, যাদের নাম জানছি তাকে আমি বলছি।
কি কি করেছে তা কি কি করেছে তারা?
তারা প্রথমে এসেই হুড় পাড় করতে করতে আসছে ওরা।
হ্যাঁ হ্যাঁ,
এসেই আমি কইছি, রে তোরা দাঁড়া রে, একটু দাঁড়া, আমি মনির ওষুধ খাওয়াচ্ছি, তোরা দাঁড়া, আমার মনিরের খুব শরীর খারাপ। মনি কাশতে কাশতে দুইবার ওষুধ তুলে দিয়েছে। আবার এই যে অন্তরও আছে, অন্তর আছে, অনন্ত ছেলে। তা আমি ক্ষতি করেছে, আমার ঘরে ঢুকলো
আপনাদের কি ক্ষতি করেছে সেটা বলেন।
জিনিসপাতি সব নিয়ে
ওরা।
হ্যাঁ,
গিয়ে কিছু নেই ঘরে,
ঘরে ঢুকি আমার শোকেসের মধ্যে দেখলাম খালি খালি, আমার শোকেস মোকেস ভেঙে ওরা যে কি অবস্থা করেছে। ভাঙার পরে আমার রাইস কুকারে ভাত ছিল, সেই সব হাঁড়িও আমি দেখছিনি। আমার ছাপ বাক্স, আমার টেবিল ভাঙলো, রান্নাঘরে আগুন ধরে দিয়েছে দুটো লোক,
বলছে বসতেই রাখবো না।
কষে বসতেই রাখবো না। আর কবিতারও নিয়ে গিয়েছে, কবিতা নিয়ে গিয়েছে, সিনজয় রিনজয়, সাধনের ছেলে আছে, আইবর ছেলে আছে।
কি সেটা কি
মারামারি হইলো পাড়ায় পাড়ায়, এই পাড়ার ওই পাড়া বাঁধিল,
পাড়ায় মারামারি হয়েছিল আজকে?
জি,
খুব মারামারি। বিটিকের কুপাইল, বিটিকের খুব মারধর করিল।
হ্যাঁ,
আমাকে ছেলে পেলে এসে আমাকে ধরতে পারে, সেই রাগে রাগ আছে।
ওই সেই রাগে রাগ আছে, বুঝেছেন, কিন্তু আমাদের গায়ে তার বাড়ি মারতে পারিল না।
এখান থেকে এক মহিলা বললো কাকে মারতে মারতে নিয়ে গেছে, সে কে?
হুম হুম দুইজনার নিয়ে গিয়েছে এই পাড়ারাই।
হ্যাঁ হ্যাঁ,
পুলিশের তাইতে সেই বিটি পুলিশের কাছে দৌড়চ্ছিল যে আমার ছেলেটা কি করে এবার বাঁচাবে বাড়া, পাড়ারাই নিয়ে গিয়েছে। এখন আপনারা চলে যাবেন না, আমাদের আবার শুরু হয়ে যাবে।
আপনাদের পরিবারের কারোর মেরেছে?
আমার আমার একটু লাতিছে দলিছে ওরা। হ্যাঁ, আর হইলো আমি ওষুধ খাচ্ছিলাম, আর আমার বর তো মায়ের ভয়ে ও পলি চলে গেল।
আপনাকে মেরেছে?
আর আমি কইছি আমার মনে করলে তোরা দাঁড়া একটু দাঁড়া, তা ওরা শুনিনি।
আপনার স্বামী কোথায়?
স্বামী এই যে,
আমি ইগল মার্কায় ভোট ভোট করেছি বলে এই জন্যই মনে করো
এই জন্যই তো বইতে গিয়েছে।
আমরা আর পয়সা গেলাম রে।
নৌকার লোক আমার ঘর বাড়ি ভাঙচুর করলো, এইমাত্র লুটপাট করলো, শোকেসের জিনিসপাতি
এ দেখেন আগে আগের সপ্তাহে দেখেন
আগের সেই সেই সেই
সব
মারিল কি মারা,
মারামারিতে দেখেন ওইটুকু দাগ আছে।
সেই সব ঘরের শোকেসের মধ্যেই যা জিনিসপাতি ছিল সব নিয়ে গেল।
ওই দেখেন সব নিয়ে গিয়ে আমরা পা ধরতে ধরে নিস নে।
ওই যে আগুন ধরে দিয়েছে আরো।
এই দেখেন
মারার মূল কারণটা কি সেটা একটু বলেন।
মূল কারণ মূল কারণ হলো আমার ভাই আজকে আজকের
মূল কারণে যে ওর ভাইয়ের নি আসছিল,
আসছিল আর ওরা মারছে ধরে,
ঘটনা, আজকে আমার ভাই আসছিল, আমার ভাই ধরে মেরেছে, মারলে আমার ভাই আবার ওর মেরে দৌড়
আর ওরা মাইরে।
তো ওর তো খুঁজেই পাইনি এখনো।
মেরেছে, মারলে ওরা এসে আমার বাড়ি ঘর দোর ভাঙচুর করলো, আমার মারলো, শোকেসের জিনিসপাতি ছিল সেগুলো সব কিছু নিয়ে গেল।
আমার কথা হলো দাদা বিচার করতে পারতো, আমার দেওয়ারে পুলিশে দিতে পারতো।
আপনার নাম কি?
আমার নাম শিমুল দাস,
আমার দেওয়ারে যখনই না পেয়েছে সেখনই আমার ভাঙচুর শুরু করেছে ওরা এসে।
আপনি কি করেন?
আমি ইজি বাইক চালাই।